যে পনে দুইশো হবে আমি লালন পালন করি পৃথিবীর কোন মানুষের কাছ থেকে এক টাকাও না জাকাতের টাকা আমাকে জোর যদি কেউ করে দশ লক্ষ টাকা যদি কেউ জোর করে তাও আমি নেই না এই দুইশো পনে দুইশো লালন পালন করতে পৃথিবীর কোন জাকাতের টাকা আমি গ্রহণ করি আরো জোরে বলেন করি না তার মানে কি আমার টাকা দিয়ে আমার এই রক্ত পানি করা টাকা দিয়ে আমি এই পনের দুইশো এতিমকে লালন পালন করি আমি আলহামদুলিল্লাহ বলছি আপনারাও বলেন আলহামদুলিল্লাহ কেন করি কেন করি জিজ্ঞেস করেন না কেন করি আরো জোরে জিজ্ঞেস করেন আরো জোরে কাশেম ভাই জিজ্ঞেস করেন না কেন একটু সুরে বলি কেন বলি আল্লাহ কি ব্যাপার ভাই বেশি ভালোবাসি মানে সে আগের লাইন জানে বুঝছেন আল্লাহর ভালোবাসা পিতে পেতে अनुष्ट के भलो बाशो হলে মানুষকে ভালোবাসো প্রাণটা খুলে ঠিক না বেঠে আরো আওয়াজ যে বলতে হবে ঠিক না বেঠে মানুষকে আল্লাহকে আল্লাহ আপনাকে ভালোবাসবে আপনাকে আপনাকে রাসুল্লাহ কে আল্লাহ রব্বুল আলমিন আরো সে আজমে নিয়ে গেছেন ঠিক না বে ঠিক কেন রাসূলুল্লাহকে আল্লাহ আল্লাহ দেখবে সুবাহ আল্লাহকে আবারও বাড়িতে বলবেন নিয়ে গেছে আল্লাহ কেন জোরে বলেন না কেন একটু সামনাসামনি দেখবে একবার সুবাহ আল্লাহ কেন রাসুল্লাহ মানুষকে নিজের তো বেশি ভালোবাসতেন ঠিক না বেঠিক যখন রাসুল্লাহ নবী তখন রাসুল্লাহ মক্কার অলিতে গলিতে হেঁটে হেঁটে এই কথাটা বলতেন কে আসো বিধবা যার ঘরে খাবার নাই আমি মোহাম্মদ কে বলো আমি তার ঘরে খাবার পৌঁছে দেব কে আসো অসুস্থ রুগী আমি মোহাম্মদ কে আওয়াজ দাও আমি তার সেবা শুশ্রূষা করব বলেন আল্লাহ আকবর রাসুল্লাহ কে মা খাদিজা তিন দিন খুঁজে না খুঁজতে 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 এক জায়গায় যে পাইছি সেই জায়গার নামটা বলেন তো গারে হেরা যদি বলেন না হেরা কোহায় যে পাইছে যে পাইছে কোন অবস্থায় রাসুল্লাহ শেষদারত অবস্থায় এই তিন বাজান দুই বাজান লেনে আমি একসাথে গেছি আল্লাহ আকবর বলেন না আল্লাহ আকবর আমরা উঠতে উঠতে আমাদের ভিডিওটা আপনারা দেখছেন আমরা পানি নিয়ে উঠছি গলা শুকায় গেছে আল্লাহ আকবর রাসুল্লাহ কোন ভাবে ওই জায়গা উঠতেন কিভাবে থাকতেন আমার বুঝে আসে যারা এখানে গিয়েছেন তারা ছাড়া এরা কেউ বুঝবে না এটা শুধু আওয়াজ দিয়ে কথা বলে এটা বোঝানোর কোনো সিস্টেম নাই আল্লাহ আকবার যে পাইছেন রাসূলুল্লাহ শেষ মুখ দিয়ে একটা আওয়াজ বের হচ্ছে রব্বি হাবলি উন্মতি রব্বি হাবলি উম্মতি হে প্রভু আমার উন্মতদেরকে তুমি মাফ করে দাও আল্লাহ আকবার এখানে কি পেয়েছি মানুষের উপরে রাসুলের ভালোবাসা পেয়েছি ঠিক না ঠিক তায়েফে গিয়েছেন রাসুলকে মেরে রক্তাক্ত করে ফেলেছে রক্তে জুতা মুবারক আঁকতে গিয়েছে জিবরাইল আসছে ইয়া রাসূলুল্লাহ আপনি একবার হুকুম দেন দুই পাশের পাহাড় দিয়ে আমি চাপা দিয়ে একদম সবাইকে ধ্বংস করে দেব আল্লাহ আমাকে পাঠাইছে আল্লাহু আকবার বলেন না রাসূলুল্লাহ বললেন তারা বোঝে না এদের সন্তানটা বুঝবে জোরে বলেন আল্লাহু আকবার কি পাওয়া গেল মানুষকে ভালোবাসা কেয়ামতের দিবসে রাসুল্লাহকে কোথায় পাওয়া যাবে শেষ দায় কি বলতেছেন রব্বি হাবলি উন্মতি আল্লাহ আকবর বলেন মা খাদিজাকে যখন বিয়ে করে রাসুল্লাহ তখন মা খাদিজা ধনী ছিল না গরিব ছিল বিয়ে করার কিছুদিন পরে মা খাদিজা ধনী ছিল না আবার গরিব হয়ে গেছে টাকাগুলো কোথায় গেছে এতিম অসহায় দুস্থদেরকে খাওয়াইছেন ঠিক না বে ঠিক আমি সেদিন গাজীপুরে বলেছে আমার মিডিয়ার ভাইরা দেখেছিল রাসুল্লাহ বলেছেন আমার উন্মতের মধ্যে যারা এটিমের মাথায় হাত দিবে এটিমকে ভালোবাসবে এই দুইটা কাজ যারা করবে স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন তার পাশে এসে দাঁড়িয়ে যায় চিৎকার মেরে বলেন আল্লাহ ভাগবান আল্লাহ যদি আপনার পাশে এসে দাঁড়ায় কাশেম ভাইয়ের পাশে এসে দাঁড়ায় আমার রমজান ভাইয়ের পাশে এসে দাঁড়ায় এই ভাইয়ের পাশে এসে দাঁড়ায় মিডিয়ার ভাইদের পাশে এসে দাঁড়ায় তাহলে ওই মিডিয়ার ভাইয়ের জন্য আর কোন কিছু দুনিয়ার লাগবে আওয়াজ দিয়ে বলতে হবে লাগবে আমি আল্লাহকে চাই আমার পাশে আমি আমার আল্লাহকে আমার পাশে পেয়েছি আমার এই বাজানের একটা আমি গুণ দেখেছি তার ও গরিব মানুষ দেখলেই অস্থির হয়ে যায় তাদেরকে কিছু দেওয়ার জন্য বলেন আল্লাহ আকবর আমি আমার মৃত্যু পর্যন্ত একটা কাজ ভালোভাবে করতে চাই সেটা হলো যে আমার মুখের খাবার আমি এতিমদেরকে খাওয়াতে চাই খাওয়াতে চাই খাওয়াতে চাই আপনাদের শুধু দোয়া চাই এখন এইখানে যে কথাটা লেখছে যে সুপরামর্শে পরিচালিত হ্যাঁ আমি বলছি যে এতটুক হতে পারে যে আমার পরামর্শ পরিচালিত আপনাদের আউলিয়াবাদ বাজার চিনেন আউলিয়াবাদ বাজারে আত্মা আত্মা হাফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসা নামে একটি মাদ্রাসা হয়েছে এই মাদ্রাসায় মাসে একবার আমি আর এখন আসি রায়হান কেরাত শিখায় গজল শিখায় আমি বাচ্চাদেরকে একটু কথা বলি তবে এই সুপরামর্শ দেওয়ার জন্য আমার একটা বক্তব্য আবুল কাশেম ভাই আর এই পিছনে যে মোহতাবিম তাদের এখন এই জায়গায় এই জনসমুদ্রে অদা করতে হবে করবেন করবেন ভাই আসেন এখানে আসেন আমার পিছিয়ে আসেন অদাটা হল আমি আমার ছাত্রদেরকে আমি শারীরিক শাসনমুক্ত মুক্ত মানসিক ভয়মুক্ত আমি মাদ্রাসা চাই যেখানে মারামারি থাকবে না যেখানে বাচ্চারা এই মহতামিম সাহেবের কোলে এসে উঠবে যেখানে বাচ্চারা এসে দৌড়ায় বাড়ি থেকে এসে কপালে চুমু খাবে আমি সেরকম মাদ্রাসা চাই যদি এরকম তারা চালাতে চায় তাহলে আমার সুপরামর্শ এখানে থাকবে আমার বাজান দুই বাজান আমরা এখানে আসবো আমি আউলিয়াবাদে আসলে আমি চেষ্টা করবো গাড়ি দিয়ে নিয়ে এখানে ঘুরলি দিয়ে যেতে এখন আপনারা বলেন আমার হাতে হাত দিয়ে যে শারীরিক শাসন মানসিক ভয় এই মাদ্রাসায় থাকবে না জোরে বলেন আমিন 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 বলেন বলেন আপনারা সবাই আমি লজিক্যাল একটা বিষয় বলি মিডিয়ার ভাইরা ভালো করে এটা প্রচার করবেন সারা বাংলাদেশে প্রচার করবেন রাসুলুল্লাহ তেষট্টি বছরের জীবনে উনি লক্ষাধিক মানুষকে এই কোরআন শিখিয়েছেন ঠিক না ঠিক শোয়া লক্ষাধিক মানুষকে শিখা দিয়ে যে রাসেলুল্লাহ একজন মানুষকে ধমকের সরে কথা বলেছেন পৃথিবীর কোন মানুষ দেখাতে পারবে আল্লাহর একটা বক্তব্য আছে এই বিষয়ে ওয়াগ্দুত বিং সাউথিক বলন্ত সবাই একদম সুস্পষ্টভাবেভাবে ভাবে বললাম ওয়াগ্দুত মিং সাউথিক বলন্ত সবাই এই শব্দটার অর্থ হলো আল্লাহ বলেন তোমরা কন্ঠস্বর নিচু করে কথা বল কণ্ঠস্বর আপনারা শুনে আশ্চর্য হবেন আমার যে মাদ্রাসাটা রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা বয়স মাত্র চার বছর ছাত্র আড়াই হাজার ছাত্র কত এটা কম না বেশি আর একটু জোরে বলতে হবে কম না বেশি একটা গুণে শুধু আমি শারীরিক শাসন আর মানুষের ভয় ভয়কে আমি উঠাই দিয়েছি আমার মাদ্রাসা থেকে আমি চাই বাংলাদেশের কওমি মাদ্রাসাগুলো এবং আলিয়া মাদ্রাসাগুলো শারীরিক শাসনমুক্ত মানসিক ভয়মুক্ত হয়ে যায় বলেন আমিন আরো জোরে বলেন আমিন যদি এই আমলের মধ্যে আমরা একবার চলে আসতে পারি বাংলাদেশের কোন স্কুলে আর ছাত্র যাবে খালি ভয় দেখায় খালি ভয় দেখায় শয়তান শুধু ভয় দেখায় মাদ্রাসায় যাবি যেই বিজ্ঞান বিজ্ঞে ঠিক না ঠিক আরো জোরে বলেন ঠিক না ঠিক এই ভাইকে তুলে দিতে চাই আমরা ভয় নাই আমাদের কাছে শুধু আসেন আপনারা আমি আজকে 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 গতকাল ইন্ডিয়া থেকে পাঁচজন মানুষ আসছে একটা সন্তান কিনে আমার কাছে যে হুজুর আমরা দেখেছি আপনার ভালোবাসা এই ভালোবাসা দেখে আসছি আমার সন্তানটাকে আপনি একটু মানুষ করে দিবেন উনিশ নাম্বার এটা ইন্ডিয়া থেকে উনিশ জন ছাত্র আমার মাদ্রাসায় ভর্তি হয়েছে বলেন আল্লাহ আকবান আরো জোরে বলেন আল্লাহ আকবান আপনাদের ছোট্ট একটা অর্থনৈতিক বিষয় দেখাই এই জানাই যে ফ্যাসিস্ট হয় যারা এই রাজনীতি করে এরা দেশের বলে না এরা খুব দেশের বড় এরা কি বলে দেশের দেশপ্রেমিক বলে না প্রকৃত দেশপ্রেমিক হলামি আমি প্রকৃত দেশপ্রেমিক হই হুজুররা এই আমার বাজান প্রকৃত দেশপ্রেমিক আল্লাহ মামুনুল হক ঠিক না बैठे আরো যারা বলে ঠিক না বসে আমাদের জামাতের দুইজন মন্ত্রী ছিল পাঁচ বছর امریک সরকার একদম এরকম পাঁচ বছরে তাদের একটা দুর্নীতি খুঁজে বের করতে খালি হুজুরদের বসান এই দেশ থেকে দুর্নীতি উঠে যাবে চান্দা সিন্ডিকেট দুর্নীতি বন্ধ হবে মাত্র পাঁচ বছরের মধ্যে এই দেশ সিঙ্গাপুর হয়ে যাবে জোরে ঠিক না বসে আমার নবীজি যখন দুনিয়ায় এসে আসেন তখন দুনিয়াকে বলা হতো ঠিক না ঠিক বর্বরতার যুগ একজন মানুষের উত্তম আচরণে একজন মানুষের ভালো ব্যবহারে একজন মানুষের ভালো কথায় ওই দুনিয়াকে বলা হতো খৈরুল কুরুন ঠিক না ব্যাঠে খৈরুল কুরুন আপনারা বুঝেন না খৈরুল কুরুন মানে হলো স্বর্ণ যুগ ওই যুগ পৃথিবীতে কখনো নাই আর কখনো আসলো এমন যুগ গড়েছিলেন রাসুল্লাহ উত্তম আচরণ দিয়ে দুর্নীতি মুক্ত চাঁদাবাস মুক্ত সিন্ডিকেট মুক্ত সমাজ ব্যবস্থা করে এই সমাজ ব্যবস্থা এই দেশে একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আলে মোলামারা করতে পারে ঠিক না বেঠে আমরা সেই কথা বলছি আমি সেটা করতে হলে আমাদের মাদ্রাসাগুলো শারীরিক শাসন মুক্ত মানসিক ভয় মুক্ত আদর্শিক শিক্ষা প্রতিষ্ঠান করতে হবে যদি আমার কথার সাথে তারা একমত হয়েছে যদি আগামী দুইটা মাস চালায় এই ঘরে ছাত্র জায়গাদার মতো জায়গা থাকবে না ঠিক না ঠিক যদি সেটা থাকে আমার কাশেম ভাই কাছে গিয়েছিল উনি কান্না করে দিয়েছে আমার কাছে ওনার মাদ্রাসায় দেড়শো ছাত্র ছিল এই দেড়শো ছাত্র একশো ছাত্র আগের যে মহতাম সে লোসে লিঙ্গ বলেন না এরকম হুজুরও আমরা চাই না যেই হুজুরকে আমি রাখবো মাদ্রাসায় শিক্ষক হিসেবে সে ছয় মাস থেকে আমার মতো সার ছাত্র লাগবে কিছু চলে যাইব এমন হুজুর আমরা চাই না আমি ওই হুজুরকে বলছি যে হুজুর আপনিও কিরকম করবেন কিনা আগে সেটা বলেন বলছি না হুজুর পরে উনি বলছে যে হুজুর আমি করব না আমি ওনাকে কিছু লজিক বলেছি যেই লজিকগুলো উনি যদি এক আপনারা আমার অফিসে যাবেন যেখানে আলে বলা যারা আছেন আপনাদের এখানে যদি কোনো এটিম থাকে যাদের পিতা মাতা দুজন মা আমি একদম জনসমুদ্রে আমার কথাগুলো জনসমুদ্রে হয় কথাগুলো আপনাদের যদি কোনো এই এলাকায় এতিম থাকে পিতামাতা দুজন মারা গেছে তার আঠারো বছর পর্যন্ত কাপড় চাপড় খাওয়া দাওয়া লেখা আমি কায়ুমুল্লা আর রায়হানা তার শিপার দায়িত্ব নেব কোন ধরনের কোনই থাকবে না এখানে এবং একজন বড় লোকের ছেলে যা খায় তাই খাওয়াবো এবং তার যদি কণ্ঠ আর বেরেন থাকে বিশ্ব জয়ী হাফেজ বানায় দেবো ইনশাল্লাহ আরো চলে বলেন আমি আর কথা বলতে চাই না আমি বলছিলাম পাঁচ মিনিট একটু বেশি হয়ে গেছে মনে হয় আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন আল্লাহ একটু আমি দোয়াটা একটু চেয়ে নিই আমার স্বপ্ন আগামী পাঁচ বছরের মধ্যে পাঁচ হাজার ছাত্র হবে আমার এখানে বলেন আমি আরও জোরে বলেন আমি আর একটা স্বপ্ন আমি সেদিন বলেছি আমার এই দুই বাজান দিনে আমি শুরু করতেছি একটা বৃদ্ধাশ্রম খুলবো আমি সব জায়গায় বৃদ্ধাশ্রম তো মানে হলো একটু খাওয়ায় পড়াই আমার বৃদ্ধাশ্রমে কোরআন পড়াবো বলেন আল্লাহ আকবর এটা আমি কেন নিয়োগ করেছি বাংলাদেশের অসহায়রা মনে করে আমি অসহায়দের আশ্রয়স্থল এখন প্রায় পনেরো দিন আগে উনি আসছে একান্ন বছর বয়স ওনার পৃথিবীতে কেউ নাই উনি আসছে যে কাই মোল্লা আমার কাছে মনে হয়েছে তুমি আমাকে লালন পালন করতে পারবা আমি ওনাকে আর ফিরাই নাই ওনাকে আমি রেখে দিয়েছি তখন আমার কাছে মনে হলো যেহেতু আমার মা আসছে এরকম বিশজন মাকে আমি রাখতে পারি বাবাকে রাখতে পারি আমি আমি বিশ জন মা বাবাকে অলরেডি রাখার ব্যবস্থা আমি করে ফেলতেছি বলেন আল্লাহ মা আমি